এই দেখো আর্ট, এগুলো আর্ট, এটা হচ্ছে আমাদের আর্ট। এটা একটা স্মাইলি বল ছিল, বলটার হাল, এই হাল দেখো, এটা হচ্ছে আর্ট। এই হচ্ছে আর্টিস্ট। আর্টিস্ট এখন উল্টে পড়ে আছেন, ভীষণ পরিশ্রম হয়ে গেছে ওনার এই কাজটা করতে, ওনার অনেক পরিশ্রম হয়ে গেছে। উনি এখন এই জন্য গভীর ঘুমে আচ্ছন্ন। তাই তো, তাই তো। ওরে বাবা, don't disturb, আমি এখন ঘুমোচ্ছি, আমাকে এখন ডিস্টার্ব করিস না। একটা মশা এসছে যেটা কুটুসকে, এই দেখো আর্টিস্টের রক্ত পান করে নিয়েছে। ইস, কিরে কুটুস, তোর রক্ত খেয়ে নিল? তুই মশাটাকে মারতে পারলি না? So sad. এই হচ্ছে আর্টিস্ট। আর্টিস্ট সারাক্ষণ কাজে ব্যস্ত থাকেন, উনি খুবই ব্যস্ত মানুষ, মানে খুবই কম সময় ঘুমান। এই এখন চার্জ নিচ্ছেন উনি, এখন এখন উনি চার্জ নিচ্ছেন, ফুল চার্জ হয়ে নিচ্ছেন। এই যে চার্জটা নিচ্ছেন, এই চার্জটা থাকবে কত সময় জানেন তো? এই চার্জটা ওনার চলবে রাত বারোটা পর্যন্ত এই চার্জটা থাকবে। এই জন্য এখন এখন কটা বাজে? এখন বাজে সাড়ে সাতটা। উনি ঘুমোচ্ছেন প্রায় পাঁচটা থেকেই ঘুমোচ্ছেন। পাঁচটা থেকেই বিকেলে উঠে একটু খাওয়া দাওয়া করে ঘুরে টুরে এসে উনি যা শুয়ে আছেন, এই সেম জায়গায় আছেন। হ্যাঁ, আর্টিস্ট তো, আর্টিস্ট মানুষ বলে কথা, তো উনি তো আর সব সময় কাজ ছাড়া কিছু বোঝেন না, উনি সব সময় কিন্তু কাজ করেন। হ্যাঁ, এই দেখুন কাজের, ওনার কাজের নমুনা, কাজ মানে ওনার কাজগুলো দেখলে যে কেউ ওনাকে ওনাকে হায়ার করে নেবে। ওনার কাজগুলি খুবই সুন্দর, সুদক্ষ কাজ। এই দেখুন কি সুন্দর, দেখুন টুকরো টুকরো করে দিয়েছে, একদম কুটি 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 করে করেছে। মানে আপনারা কেউ ভাবতেও পারবেন বা আপনারা কেউ করতেও পারবেন না এরকম কাজ, আপনাদের পক্ষে সম্ভবই নয়। আপনারা এরকম আর্টিস্ট হতে পারবেন না। আমাদের আর্টিস্ট তো আর্টিস্ট তো আর্টিস্টই হয়, তাই না? তাই না বলো? আর্টিস্ট তো আর্টিস্টই হয়।
এখন একটু চিল করছেন, চিল। এই দেখো চিল করছেন, দেখো কীরকম করে। Wow nice. এখন তুমি কানের পাশে হাঁড়া বাজাও, কানের পাশে ঢেঁড়া পেটাও, জল দিয়ে ঢেলেও দাও, কোনো ব্যাপার নেই ওনার। কালকে মানে মেঝে পর্যন্ত জল চলে এসছে, তাও উনি ঘুম থেকে উঠছেন না, ওনার এত ঘুম। আর্টিস্ট মানুষ বলে কথা, উনি তো আর সব সময় সময় নষ্ট করতে চান না। যখন উনি কাজের ফাঁকে যখন একটু টাইম পান তখন একটু করে ঘুমিয়ে নেন, চার্জ মানে ফুল চার্জ করে নিতে হয় ওনাকে, সবসময় একটু ফুল চার্জে থাকতে হয়, তাই তো? মানে এই ফুল চার্জটা আবার রাত বারোটা একটা পর্যন্ত চলবে। উনি এখন এই জন্য বিশ্রাম নিচ্ছেন। পুরো গায়ে দেখো বলের, মানে ওই যে বলটাকে যে ছিঁড়েছে তার টুকরো পুরো গায়ে লেগে আছে। আর এই মেঝেটাকে আমাকে সারাদিনে মনে হয় পাঁচ থেকে চার থেকে পাঁচবার তো ঝাঁটানো হয়। মোছা সকালবেলায় মোছা হয়, তারপরে পাঁচ ছবারের বেশি তো ঝাঁটানো হয়। আর্টিস্ট মানুষ সবসময় কিছু না কিছু একটা কাজ করছেন, কাজ করতেই আছেন, উনি কোনো সময় বসে থাকেন না। ওনার নমুনাগুলো সবাইকে মানে সবাই জানে না, তো ওনার নমুনাগুলো দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। এই ছোট্ট একটা নমুনা, এরকম আরও অনেক কিছু নমুনা আছে, আপনারা ধীরে ধীরে দেখতে পাবেন। আর্টিস্টের কাজ একবারে দেখে নিলে তো হবে না, ধীরে ধীরে আপনারা দেখতে পাবেন সব কিছু কাজ আপনারা ধীরে ধীরে রয়ে শুয়ে দেখতে থাকুন। এই সমস্ত সুদক্ষ কাজ আপনাদের কারুর যদি লাগে এরকম আর্টিস্টকে, তো কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই আর্টিস্টকে ফ্রিতে করে দেবে, কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র একটু চিকেন দিয়ে দিলে হয়ে যাবে। এত সবজির মধ্যে একটু চিকেন দিয়ে দেবেন, ব্যাস উনি তাতেই ফিদা হয়ে যাবেন। জাস্ট একটু চিকেন দিয়ে দিলেই হবে। এই যে ঘুমিয়ে নিচ্ছেন, ঘুম থেকে উঠেই ওনাকে কিন্তু খেতে দিতে হবে, তারপরে তো রাত বারোটা পর্যন্ত তাহলে এটা থাকবে, এনার্জিটা থাকবে। তোমরা কিছু খাও না খাও, বাবুকে আপাতত সকালবেলা থেকে, সকালে ঘুম থেকে উঠতে না উঠতে বিস্কিট, নটা বাজতে না বাজতে কিছু না কিছু টিফিন দিয়ে দিতে হবে। তারপর ঠিক বারোটা সাড়ে বারোটা বাজবে, ওনার হাতে কিন্তু কোনো ঘড়ি থাকে না বা ওনার কোনো সময় থাকে না, কিন্তু তাও টাইম টু টাইম বারোটা বেজে গেছে যদি, ব্যাস খেতে দিবি তো দে, না হলে সবার অবস্থা খারাপ করে দেবো। তো এতগুলো কথা বলছি, আমাদের আর্টিস্টের একটু ঘুম ভাঙছে না। দেখো কি সুন্দর নিশ্চিন্তে ঘুমোচ্ছেন। ঘুমোতে তো হবে, কারণ রাত বারোটা পর্যন্ত অত্যাচারটা তো করতে হবে না।
বদমাইশ, এক নম্বরে বদমাইশ, বদের হড্ডি একটা হড্ডি। টাটা।